নমস্কার, মিতার আদুরে রান্নাঘরে সকলকে জানায় স্বাগতম। আজ আমি রান্না করে দেখাচ্ছি টমেটো তেলাপিয়া। এর জন্য লাগছে টমেটো বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চেরা, বেরেস্তা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ো, গরম মশলা ও সর্ষের তেল। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর গ্যাস ওভেনে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। ওই তেলে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা, টমেটো বাটা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা ও চিনি দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ফুটে এলে মাছগুলো একে একে ছেড়ে দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মাছটা ফুটতে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে তাতে গরম মশলা গুঁড়ো ও বেরেস্তা দিয়ে নামিয়ে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আমার টমেটো তেলাপিয়া। আপনাদের যদি আমার রান্নাটি ভালো লাগে তবে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, আবার আসবো একটি নতুন রান্না নিয়ে। Thank you.